তৈরি হচ্ছে বিখ্যাত একটি খাবার। ভারতের বিখ্যাত শাহী পরোটা এখন পাওয়া যাচ্ছে বগুড়ার রাস্তার ধারের একটি হোটেলে।
একটা পরোটার ওজন হলো আপনার আড়াইশো গ্রাম, এটা মাপ্পা।
পরোটার ভেতরে ভারী কিছু নেই, তবু একটি পরোটার ওজন আড়াইশো গ্রাম। তাই একটি পরোটা অনায়াসেই খেতে পারেন না যে কেউ।
সবাই একা একটা খেতে পারে না, পেট একদম ভরে যায়।
ঘিয়ে ভাজা এ পরোটাগুলোর আকার এতটাই বড় যে চাইলেই কেউ একা একটি পরোটা খেয়ে সাবার করতে পারবে না। তাই ক্রেতাদের সুবিধার্থে খাওয়ার পূর্বে প্রতিটি পরোটা চাপাতি দিয়ে কেটে ভাগ করে দেয়া হয়। এরপর একটি পরোটা একাধিক মানুষ ভাগ করে খান।
এখানে ভাজি হলো ডালডা আর ঘি দেওয়া হয়, ঘি ডালডা খামির দেওয়া হয় দুই থেকে আড়াই ঘন্টা আগে দিতে হয়, তারপরে খামিরটা মজার পরে বানানো হয়।
ভারত থেকে পরোটা বানানো শিখে এখন হোটেলে বিক্রি করে শোরগোল ফেললেন বগুড়া শহরের ফুলবাড়ী কলেজ বটতলা এলাকার কারিগর আব্দুল মজিদ।
আমি একটা শাহী পরোটা বানাতে পারি, তো ওই পরোটাটা সে তখন থেকে চলছে আর কি। শাহী পরোটার কারিগর তো আর বগুড়া কোথাও নাই, একমাত্র আমি ছাড়া বগুড়াতে কোথাও নাই। দীর্ঘ চার বছর থেকে এই দোকানে আছি, কলকাতায় কাজ শেখা, ওখানে যেয়ে কাজ শেখা আমার।
পরোটার আকৃতি যেমন অদ্ভুত তেমনি অদ্ভুত এটি বানানোর প্রক্রিয়া। শাহী পরোটার খামিরে ময়দার সাথে দেয়া হয় দুধ, চিনি সহ বিভিন্ন উপকরণ। সব উপকরণের মিশেলেই তৈরি হয় স্পেশাল খামির।
দুধ থাকে, ঘি থাকে, চিনি থাকে, এই সব মিলে একটা খাস্তা করে নেওয়া হয়, এর কারণে এটা একটা স্বাদ বেশি হয়। আমাদের যে সবগুলো মাপ মতন দেওয়া হয়, এর কারণেই আমাদের পরোটা সুস্বাদু হয়।
উক্ত খামিরগুলোকে জিলাপির মতো পেঁচিয়ে রাখা হয়। ক্রেতারা চাওয়া মাত্রই তা ঘি, ডালডা দিয়ে ভেজে তার উপর মাওয়া ছিটিয়ে পরিবেশন করেন ক্রেতাদের সামনে।
অন্য অন্য কোনো পরোটা এরকম স্বাদ হয় না, এখানে স্পেশাল মাওয়া দেয় পরোটার উপরে, এটা আমার খুব ভালো লাগে।
সিনমিন মাসা হোটেলে এভাবেই বেশ কয়েকটি ধাপে দীর্ঘ সময় নিয়ে তৈরি হয় শাহী পরোটা। প্রতিদিন সকাল ছয়টা থেকে দুপুর বারোটা এবং বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত বিক্রি হয় এই পরোটা।
আমার পরোটা সকাল ছয়টার থেকে বারোটা পর্যন্ত পরোটা, আর বৈকাল পাঁচটার থেকে রাত দশটা পর্যন্ত পরোটা।
প্রতিদিন বিশ থেকে ত্রিশ কেজি ময়দার প্রয়োজন হয় এই হোটেলে, যা দিয়ে প্রায় একশো থেকে দেড়শো পিস শাহী পরোটা তৈরি করা হয়। প্রতি পিস পরোটার দাম মাত্র পঞ্চাশ টাকা।
তিরিশ কেজি বিশ কেজি ময়দা এক দিন এক ধরনের যায়, ব্যবসার উপর নির্ভর করে, এক দিন ভালো বেশি যায়, এক দিন কম।
হোটেল মালিক নিজেও খুব পছন্দ করেন এ পরোটা, তাই অন্যদের খাওয়ার সুযোগ করে দিতেই শুরু করেন শাহী পরোটা বিক্রি।
শাহী পরোটার জন্য আমার বেচা কেনা সব কিছু স্পেশাল আছে।
অনেকে হয়তো চেষ্টা করে, কিন্তু আমাদের মতন তো মাপ মতন এগুলো দিতে পারে না,
ভাইরালে শাহী পরোটার স্বাদ নিতে শুধু বগুড়া নয়, অন্যান্য জেলা থেকেও ছুটে আসেন ভোজন রসিকরা। কেউ তরকারি দিয়ে খান, কেউ আবার মিষ্টি দিয়ে স্বাদ নেন এই পরোটার।
অন্য অন্য পরোটার চেয়ে স্বাদটা খুব ভালো, তাই আমরা এখানে খাই এবং খুব টেস্ট, মজা।
আমার কাছে স্বাদটা খুবই ভালো লাগে, আর এখানকার পরোটা খুবই মানে মুচমুচে হয়।
না, আর কোথাও আমি দেখি না, আমরা এখানেই খাই। পরোটাটা খুবই মজা, আর নেহারি, তারপরে আপনার হচ্ছে হাঁসের মাংস, সবগুলো ওভারঅল ভালো, আর হাইজেনিক মেনটেন করে, এটা ভালো।
হোটেল কর্তৃপক্ষ জানায়, সীমিত লাভেই তারা এ পরোটা বিক্রি করেন, তাই মানের সাথে আপোষ না করে ভোজন রসিকদের খাইয়েই খুশি তারা।
মানে তেমন লাভের কিছু না, কিন্তু এটা বগুড়া শহরের একটা, যে আমাদের একটা বগুড়া শহরে এই শাহী পরোটা নিয়ে আসার কি হলো যে বগুড়া শহরে যে একটা ভালো একটা খাওয়ার জিনিস যেন বগুড়া শহরে হয়, আমরা ই করার পরে আমাদের মহাজন বলছে যে এই ধরনের একটা কিছু বানা হোক।